দেখো বন্ধুরা, এখানে বীজগণিতিক গুণ করতে বলেছে। কি আছে? 2x plus 3y 5x minus 8y। একে আমাকে গুণ করতে হবে। গুণ করার জন্য আমাকে প্রথম জানতে হবে প্লাস মাইনাসে প্লাস মাইনাস প্লাসে মাইনাস হলো, আর প্লাসে প্লাসে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস। এগুলো আমাকে প্রথম জানতে হবে। প্রথম এক সংখ্যা হলে প্লাস হবে, আর আলাদা আলাদা চিহ্ন হলে মাইনাস হবে। প্রথম আমাকে জানতে হবে 2x plus 3y 5x minus 8y, এটা আমাকে প্রথম দেওয়া আছে। তাহলে প্রথম আমাকে কী করতে হবে? প্রথম এই 2x এর সঙ্গে আমাকে 5x minus 8y গুণ করতে হবে। তাহলে গুণ করার জন্য আমাকে করতে হবে 5x minus 8y লিখলাম, তারপরে প্লাস 3y লিখলাম, 3y লিখলাম, তারপরে 5x minus 8y, 5x minus 8y লিখলাম। তারপর আমাকে গুণ করতে হবে 5 দুগুণে 10, এক্সের সঙ্গে এক্সের গুণগুলো কত হচ্ছে? এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 8 দুগুণে 16, এক্স ওয়াই গুণ সঙ্গে বসে যাবে। তারপরে এখানে প্লাসে প্লাসে প্লাস 3y সঙ্গে 5 গুণ করতে হবে, তাহলে 5 3 15 এক্স ওয়াই মাইনাস 8 3 24, 24 Y square, 24 Y square সমান 3 স্কোয়ার, এখানে কোনো এক্স স্কোয়ার কোনো ইয়ে মানে নেই, তাহলে এখানে মোর হিসাবে 3 স্কোয়ার এক্স ওয়াই এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 16 এক্স ওয়াই আছে, 15 এক্স ওয়াই আছে, তাহলে 15 সঙ্গে 1 এক্স ওয়াই, তাহলে শুধু এক্স ওয়াই মাইনাস 24 Y square, 24 Y square. এটা হচ্ছে অ্যান্সার। ভালো লাগলে সবাই বন্ধুরা লাইক করো।